অল্প একটু চিকেন দিয়ে আজকে আপনাদের সাথে ভিন্ন ধরনের একটি চিকেন ফ্রাইয়ের রেসিপি শেয়ার করব। এই চিকেন ফ্রাইটা যেমন মুচমুচে হয় তেমনই খেতেও মজা। অল্প সময়ের মধ্যে সামান্য উপকরণ দিয়ে এই চিকেন ফ্রাইটা তৈরি করে নিতে পারবেন। যাকে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করবে। চিকেন ফ্রাই তৈরি করার জন্য এখানে আমি হাড় ছাড়া মুরগির মাংস এরকম পাতলা এবং লম্বা করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। মুরগির মাংসগুলো কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিব এক ফালি লেবুর রস। এরপর এখানে আমি দিয়েছি 1 চামচ আদা এবং রসুন বাটা, হাফ চামচ দিয়েছি কালো গোলমরিচ গুঁড়া এবং হাফ চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন। এরপর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়েছি। এরপর দিয়েছি 1 চামচ সয়া সস এবং 1 টেবিল চামচের মতো দিয়ে দিব টমেটো সস। এখন চিকেনের সাথে এই সবগুলো মশলা ভালোভাবে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়ার পর এই চিকেনটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। অল্প একটু চিকেন দিয়ে কিন্তু আপনারা অনেকগুলো চিকেন ফ্রাই তৈরি করে নিতে পারবেন। চিকেনটা আমি মাখিয়ে নিয়েছি, এখন আমি 10 মিনিটের জন্য রেখে দিব। এরপর একটা বাটিতে নিয়ে নেব হাফ কাপ আটা। আটা ময়দা যে কোনো একটা নিলেই হবে। এখন দিয়ে দিব 1/4 কাপ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে চিকেন ফ্রাইটা অনেক বেশি ক্রিস্পি হবে। এরপর এখানে আমি দিয়েছি হাফ চামচ লাল মরিচের গুঁড়া, সামান্য একটু কালো গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চামচ দিয়েছি বেকিং পাউডার এবং হাফ চামচ দিয়েছি আদা এবং রসুন বাটা। এখন এখানে অল্প অল্প করে পানি দিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করে নেব। একবারে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিতে হবে আর মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এই পর্যায়ে একটা ডিম দিয়ে দিতে পারেন। আমি ডিম ছাড়াই তৈরি করেছি, ডিম ছাড়াও কিন্তু খেতে অনেক বেশি মজা লেগেছে। এরকম ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। আগে থেকে যে চিকেনটা মাখিয়ে রেখেছিলাম, এখন একটা একটা করে চিকেন এইভাবে করে ব্যাটার দিয়ে মাখিয়ে আমি তেলে ভেজে নিব। চিকেন ফ্রাইগুলো ভাজার জন্য তেলটা আমি আগে থেকেই ভালোভাবে গরম করে নিয়েছি। এখন একে একে সবগুলো চিকেন ফ্রাই এইভাবে করে দিয়ে ভেজে নিব। একটু সময় নিয়ে অল্প আঁচে চিকেন ফ্রাইগুলো লাল লাল করে ভেজে নিব, এতে করে চিকেন ফ্রাইগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। আমার চিকেন ফ্রাইগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে এবং অনেক বেশি ক্রিস্পি হয়েছে। তেল থেকে চিকেন ফ্রাইগুলো তুলে নিয়েছি। এরপর বাকি যে চিকেনগুলো ছিল ওইগুলো আমি তেলে ভেজে নিয়েছি। চিকেন ফ্রাইগুলো দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে এবং অনেক বেশি ক্রিস্পি হয়েছে। আমি একটা চিকেন ফ্রাই আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি, দেখুন কতটা বেশি ক্রিস্পি হয়েছে। গরম গরম সসের সাথে এই চিকেন ফ্রাইগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। বাসায় একবার এইভাবে চিকেন ফ্রাই করে খেলে রেস্টুরেন্টে গিয়ে চিকেন ফ্রাই খাওয়া ভুলে যাবেন। কাউকে এই চিকেন ফ্রাইটা খাওয়ালে সে বারবার আপনার কাছে রিকোয়েস্ট করবে এই চিকেন ফ্রাইটা খাওয়ার জন্য। আমার আজকের এই চিকেন ফ্রাইয়ের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। আমার রেসিপিটি আপনি ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।